হ্যালো ফ্রেন্ডস, আজকে একটু অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্ক নিয়ে ভিডিও বানাই। যেহেতু আমি হেডমিস্ট্রেস, অনেক অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্ক আমাকে করতে হয়। তো যদি কারোর কোনো কাজে লাগে, অনেক সাবস্ক্রাইবার আছেন, টিচার সাবস্ক্রাইবারও আছেন, যদি আপনাদের কারোর কাজে লাগে। আপনারা জানেন আমাদের স্কুলে প্রায় অডিট হয়, বিভিন্ন বিষয়ে অডিট হয়। মিড ডে মিলের অডিট হয়, সিভিল ওয়ার্কসের অডিট হয়, নন সিভিল ওয়ার্কস যেগুলো আছে, যেসব ফান্ড আমরা পাই, সব কিছুরই অডিট হয়। তো সেই অডিটের জন্য আমাদের প্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে ক্যাশ বুক, তারপর ক্রেডিট ভাউচার, ডেবিট ভাউচার, etcetera etcetera, নানান রকম ধরনের আর কি রেজিস্টার, ইউসি রেজিস্টার, অমুক তমুক অনেক কিছুই থাকে। তো মূল যেটা দরকার আর কি অডিটে, সেটা হচ্ছে ক্যাশ বুক। আপনারা দেখেছেন ক্যাশ বুকটা, মানে ক্যাশ বুকটা আমার কাছে থাকলে খুব ভালো হতো এখন। তো যাই হোক, ওই ক্যাশ বুকের যে দুটো পাতা থাকে, বাম পাতাটা সেটা হচ্ছে আপনার রিসিপ্টের, আর ডান পাতাটা হচ্ছে পেমেন্টসের। প্রথমেই কি করতে হবে, প্রথমে ডেট রয়েছে, সেই ডেটটা একদম মাসের প্রথম, ধরুন আমি এই অক্টোবর মাসে আমি ক্যাশ বুক করছি। অক্টোবর মাসে ক্যাশ বুক, অক্টোবর মাসে ক্যাশ বুক করলে প্রথমে কি করতে হবে, প্রথমে একদম তারিখের একবারে পয়লা অক্টোবর থেকে ফার্স্ট অক্টোবর তারিখ আপনি দিলেন, এক দশ দু হাজার চব্বিশ এরকম দিলেন। তারপরে হচ্ছে আপনার থাকবে পার্টিকুলার্স, পার্টিকুলার্সে আপনাকে লিখতে হবে। সেখানে কি লিখতে হবে, কি কি খাতে আপনি টাকা পেয়েছেন সেটা লিখতে হবে। ধরুন আমি মিড ডে মিলের টাকা পেয়েছি, মিড ডে মিলে ধরুন আমি ন হাজার সামথিং টাকা পেয়েছি। তখন সেখানে মানে বাঁদিকের যেখানে বাঁদিকে মানে রিসিপ্টের এতে সবসময় ওখানে টু ব্যাক কথাটা ইউজ করতে হয়, হুম, আর ডান দিকে ওখানে পেমেন্টসের জায়গায় সেখানে বাই বলে ওই যে গ্র্যান্ট অ্যাকাউন্ট হয় সেগুলো লিখতে হয়। তো পার্টিকুলার্সের ঘরে এখানে মানে রিসিপ্টের আর কি, সেখানে আপনাকে কি লিখতে হবে, প্রথমে সেখানে to the bank account the M D M cooking cost, ধরুন এই অক্টোবর মাসের হয়তো অক্টোবর অ্যাডভান্স দেয় অনেক সময় দু হাজার চব্বিশ অফ যে স্কুলের, আমার স্কুলের নাম বাণীবন আদর্শ জুনিয়র বেসিক স্কুল লিখলাম। লিখে তারপর লিখতে হবে the amount has been received from B D O, যেখানে যা বিডিও উলুবেড়িয়া টু লিখে তারপর as per vide memo number এবং ডেট এটা দিতে হবে।
এবার এই যে টাকাটা, মানে যে টাকাটা পেলাম আর কি, mid day meal cooking cost হিসাবে আমি যে টাকাটা পেয়েছি সেটা ব্যাংকের ঘরে লিখতে হবে। হ্যাঁ, তার আগে একটা ক্যাশ বলে ঘর থাকে, সেই ক্যাশের ঘরটা মানে প্রথম যখন মাসের শুরুতে আমার হাতে যদি পয়সা না থাকে, টাকা না থাকে, সেই ক্যাশের ঘরটায় প্রথমে জিরো লিখে দিতে হয়। আর আগের যে মানে যে টাকা নিয়ে আমি ফার্স্ট কাজ শুরু করছি সেই টাকাটা ব্যাংকের ঘরে প্রথম লিখতে হয়, তারপর যেগুলো আমি পাবো আর কি সেইটা সেই অ্যামাউন্টটা ওখানে তার নিচে বসাতে হবে। এইভাবে যা যা যে যে ফান্ড আপনি পাবেন আর কি সেগুলো পরপর পরপর ডেট বাই ডেট এইভাবে ঠিক লিখে যেতে হবে। এবং এই বাঁ দিকের ওই রিসিপ্টের একেবারে শেষে সেখানে ক্যাশের নিচে, একেবারে ক্যাশের নিচের ঘরটায় আপনি জিরো করবেন, যেহেতু আপনার হাতে কোনো ক্যাশ নেই, ব্যাংকেই আছে টাকাটা। এবার ব্যাংকের যে সমস্ত অ্যামাউন্টগুলো আপনি পেলেন সেগুলো একেবারে টোটাল করে যোগ করে ওখানে লিখলেন। এবার যেই পেমেন্টসের দিকটায়, মানে ডান পাতাটায়, ডান পাতাটায় পেমেন্টসের দিকটায়, পেমেন্টসের দিকে সেখানেও ডেট আছে, পার্টিকুলার্স আছে সেখানে। তো সেখানে ওই আপনি যখন পেমেন্ট করবেন, ধরুন মিড ডে মিলের আপনি টাকা পেমেন্ট করছেন, তখন যে ডেটে পেমেন্ট করছেন সেই ডেটটা প্রথমে বসালেন, তারপর ওখানে ওই পার্টিকুলার্সের ঘরে লিখতে হবে যে by mid day meal cooking cost grant account paid to বলে এবার নামটা লিখতে হবে ফর, এবার যার নাম দিলেন, ধরুন আমি সুভাষ পাতলাকে দিচ্ছি, paid to Subhash Patla for supply of grocery বা ভেজিটেবলস বা এগস, মানে যে পারপাসে আপনি তাকে পেমেন্টটা করছেন সেটা দিয়ে দিলেন। এবার চেকে বাই চেক নাম্বার, চেক নাম্বারটা দেবেন, ডেট দেবেন। এটা হচ্ছে এবার ওদিকে আপনাকে ওই ব্যাংকের ঘরটাতে আপনাকে যে টাকাটা আপনি তাকে দিচ্ছেন, ছ হাজার টাকা হয়তো দিচ্ছেন, সেখানে ছ হাজার টাকা লিখতে হবে। এটা গেল এই ব্যাপার। এবার আরেকটা ব্যাপার বলি, ধরুন কিছু টাকা আপনি ক্যাশে পেমেন্ট করবেন, সব সময় তো আর চেকে পেমেন্ট সব সময় হয় না, অনেকে চেকে নিতেও চায় না, এবার ক্যাশে কিছু পেমেন্ট করতে হয়। এবার ক্যাশে পেমেন্ট করলে একটু বেশি খাটনি হয় আর কি, চেকে পেমেন্ট করলে খুব ইজি ক্যাশ বুক সারাটা। তো চেকে এই যাই হোক ক্যাশে পেমেন্ট করতে গেলে প্রথমে আপনাকে ওই বাঁ দিকের যে রিসিপ্টের এটা রয়েছে, কলামটা রয়েছে, সেখানে আপনাকে কিন্তু লিখতে হবে। ওইভাবেই ঠিক লিখবেন, to bank account the M D M cooking cost, অ্যামাউন্টটা লিখবেন না, M D M cooking cost the amount withdrawn from bank by cash বলে লিখলেন। আপনি চেক নাম্বার দিতে পারেন, মানে চেকে আপনি তো তুলছেন হয়তো টাকাটা, চেক নাম্বার দিলেন, দিয়ে ওইটা কিন্তু ওখানে ক্যাশের ঘরে লিখতে হবে। যখন ক্যাশে আপনি টাকাটা তুলছেন ক্যাশের ঘরে অ্যামাউন্টটা লিখবেন। হুম, আর আর ওই যে আপনি পার্টিকুলার্সে যে ডিটেলসটা লিখলেন তার পাশে একটা সি লিখে দিতে হবে। এবার ওদিকে আপনার এতে পেমেন্টসের ঘরটায়, পেমেন্টসের ঘরটায় কী করবেন আপনি, পেমেন্ট করবেন। এইদিকে যে পার্টিকুলার্সে যে এটা লিখলেন ওটাই ওই পেমেন্টসের দিকে আপনাকে ওটা ওইভাবে লিখতে হবে, শুধু টু ব্যাংক অ্যাকাউন্ট লিখতে হবে। হুম, এদিকে যেমন বাই, এই এদিকে যেমন টু ব্যাংক অ্যাকাউন্ট হলো, ওদিকে বাই, সরি দুঃখিত, ওদিকে বাই, হুম, বাই লিখতে হবে, by cooking cost grant account paid to অমুক বলে পেড টু, না এখানে ওই যে by cooking cost grant account the amount withdrawn from, মানে এই পার্টিকুলার্সটাই ওইদিকে লেখা হবে প্রথমে। লেখা হওয়ার পর তারপর আবার তারিখ দিয়ে আপনি যাকে পেমেন্ট করবেন তখন by M D M cooking cost grant account paid to Subhash Patla for supply of grocery বা যাই হোক লিখতে হবে। লিখে ওটা ক্যাশের ঘরে ওটা লিখতে হবে। হুম, আর পুরো অ্যামাউন্টটা ওদিকে ব্যাংকের ঘরে লিখতে হবে। মানে ক্যাশে আপনি হয়তো অনেকগুলো অ্যামাউন্ট আপনি ক্যাশে পেমেন্ট করছেন, সেগুলো পরপর পরপর লিখে যাবেন, আর ওদিকে পুরো টোটাল অ্যামাউন্টটা, যেটা টোটাল অ্যামাউন্টটা আপনি পেমেন্ট করছেন সেটা ব্যাংকের ঘরে লিখতে হবে। এইভাবে একেবারে নিচে যখন চলে যাবেন সেখানে আপনাকে একেবারে নিচে একদম লিখতে হবে সেখানে যে by balance C D, by balance C D বলে লিখে তারপর ওখানে ক্যাশে যদি টাকা পেমেন্ট হয় তাহলে ক্যাশের ঘরে ওপরে সেই অ্যামাউন্টটা লিখে নিচে জিরো দিতে হবে, শূন্য দিতে হবে। আর ওদিকে ব্যাংকের একদম নিচে আপনার যে মোট টাকাটা, মানে বাঁ দিক থেকে যেটা নিয়ে আসবেন, বাঁ দিক থেকে মোট টাকাটা যেটা ছিল সেটা নিচে লিখবেন, আর তার উপরে যেটা আপনি খরচা করে ফেলেছেন মানে পেমেন্ট করে ফেলেছেন সেটা বাদ দিয়ে সেই অ্যামাউন্টটা লিখবেন। এবার পরের পাতায় গিয়ে সেখানে বাই ব্যালেন্স বিডি বলে আপনার যে টাকাটা নিয়ে আপনি আবার পরের মাসে শুরু করছেন কাজ সেটা। এবার কোনো কোনো ক্ষেত্রে একটা পাতাতেই হয়তো আপনার সব পেমেন্টস হলো না, আরও অনেকগুলো পাতা লাগবে, তখন ওই এদিকে তখন ওই সিএফ লিখতে হবে নিচে, আর ওদিকে যখন শুরু করবেন পরের পাতায় তখন সেখানে বিএফ লিখতে হবে, হুম, মানে ব্রড ফরওয়ার্ড আর এদিকে হচ্ছে ক্যারেট ফরওয়ার্ড আর কি। এইভাবে করতে হবে। মানে ওই খাতাটা সামনে আপনাদের পুরো একদম দেখাতে পারলে ভালো হতো। যাই হোক, ওই বড় খাতাটা আর আমার বাড়িতে আনা সম্ভব হয়নি, আর স্কুলে তো এইসব ভিডিও বানানো সম্ভবই না। তবে এবার একটুখানি ওই ডেবিট ভাউচার আর ক্রেডিট ভাউচার ওইটা নিয়ে একটু বলে দিই। এই দুটো পেপার নিয়ে এসেছি। এই যে এটা একটা হলুদ একটা কাগজ রয়েছে, এটা হচ্ছে ক্রেডিট ভাউচার, আর এটা হচ্ছে ব্ল্যাক যেটা একেবারেই সাদা কাগজ রয়েছে, সেটা হচ্ছে ডেবিট ভাউচার। প্রথমে ক্রেডিট ভাউচারটা নিয়ে বলি। ক্রেডিট ভাউচার হচ্ছে মানে টাকা আপনি যখনই পাবেন সেটা আপনাকে ক্রেডিট ভাউচারে এন্ট্রি করতে হবে। ক্রেডিট ভাউচারে কি, এগুলো আমাদের সবই পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশনের আর কি এসএসএম এর সমস্ত দেওয়া এই পেপারসগুলো। তাদের সেখানে সেখানে প্রথমে সিএলআরসি নেম, ডিস্ট্রিক্ট নেম লেখাই আছে হাওড়া, সিএলআরসি নেম আপনার যা সার্কেলের নাম সেটা লিখবেন, নেম অফ ভিইসি, হ্যাঁ ভিইসির নামটা লিখবেন, যার যা ভিইসি, আমাদের যেমন ভিইসি বাড়িবন সিক্সটিন লেখা হয়। তারপর ডেটটা দিলেন, মানে যে ডেটে আপনি টাকাটা আপনার ব্যাংকে ক্রেডিট হয়েছে আর কি, সেই ডেটটা দেবেন। দিয়ে তারপর এদিকে আপনি লিখবেন যে ক্রেডিট অ্যাকাউন্ট, মানে কোন অ্যাকাউন্টে, ধরুন এটা ধরুন আপনি কম্পোজিট গ্র্যান্ট পেয়েছেন, তো তাহলে কম্পোজিট গ্র্যান্টের আপনি লিখলেন যে composite grant, school composite grant দু হাজার চব্বিশ, ধরুন এটা দু হাজার চব্বিশ স্কুল কম্পোজিট গ্র্যান্ট অ্যাকাউন্ট লেখা হলো। স্কুলের নাম, যাদের আবার ভিসিতে দুটো স্কুল আছে তখন স্কুলের নামটা মেনশন করতে হয়, অবশ্যই স্কুলের নামটাও ওখানটা সংক্ষেপে আর কি শর্টে লিখতে লিখলে ভালো হয়। এবার রিসিপ্ট ফ্রম, কোথা থেকে আপনি পাচ্ছেন টাকাটা, এটা আমরা তো বাণীবন সিএলআরসি থেকে পেলাম, তাই বাণীবন সিএলআরসি লিখে দিলাম। তারপর আপনার বিডিও অফিস থেকে পেলে ব্লক, আমাদের উলুবেড়িয়া ব্লক টু বিডিও অফিসের নামটা লিখলেন। এবার বাই চেক বা ক্যাশ, আমাদের ব্যাংকেই টাকাগুলো বেশিরভাগ ক্ষেত্রেই ব্যাংকে টাকাগুলো ক্রেডিট হয়, তাই এখানে আপনি ক্যাশেই লিখে দেবেন, টাকাটা লিখে দিলেন এখানে। এবার ডেসক্রিপশান, এই যে ডেসক্রিপশান আছে না, এই ডেসক্রিপশানের এখানে এখানে আপনাকে লিখতে হবে। আপনি যখন পাচ্ছেন তাহলে being the amount received from Banibon C L R C, তা ফর, এবার কার থেকে পেলেন, এবার ফর কি পারপাসে পাচ্ছেন আর কি, ফর স্কুল কম্পোজিট গ্র্যান্ট দু হাজার চব্বিশ বলে by as per vide memo number date, এটা দিতে হবে। এটা এবার স্কুলের নাম হলে অবশ্যই হ্যাঁ অফ স্কুলের নামটা অফ যদি যে স্কুলের আর কি, বা স্কুলটা মেনশান করা ভালো, মানে এক একটা ভিইসিতে তো দুটো করে স্কুল থাকে, সেক্ষেত্রে আর কি স্কুলের নামটাও মেনশন করতে হবে। আর এই যে রুপিসের ঘরে টাকাটা লিখে দিলেন, দিয়ে টোটাল এখানে টোটাল লিখে দিলেন, রুপিস এখানে ইনওয়ার্ড কথায় টাকাটা লিখে দিলেন। ধরুন ধরুন আমি ন হাজার টাকা পেয়েছি কি বারো হাজার, স্কুল কম্পোজিট গ্র্যান্ট সাধারণত সাড়ে বারো হাজার বা পঁচিশ হাজার পাওয়া যায়, বা তারও বেশি আরও পাওয়া যায়, যে যেটা পাবেন পঁচিশ হাজার হলে টোয়েন্টি ফাইভ থাউজেন্ডস অনলি লিখে দিলেন। আর এখানে এই যে অ্যাডমিনিস্ট্রেটর সিনিয়র বা সিনিয়র টিচার, এখানে যিনি অ্যাডমিনিস্ট্রেটর তিনি সাইন করবেন আর স্ট্যাম্প দেবেন। এই হলো এটা ক্রেডিট ভাউচারের ব্যাপার। এবার ডেবিট ভাউচারটা, এই সাদা সাদাটা, এই ডেবিট ভাউচারও ঠিক ওইভাবেই C L R C name, V E C name, date ওগুলো লেখা হবে। পারপাস অফ পেমেন্ট, এখানে পারপাস কী পারপাসে আপনি পেমেন্ট করছেন, হ্যাঁ ধরুন আপনি স্কুল কম্পোজিট গ্র্যান্টেরই কিছু কিছু হয়তো আপনি কিনেছেন, ধরুন আপনি ওই সিভিল ওয়ার্কস করতে গিয়ে আর কি, কনস্ট্রাকশান করতে গিয়ে সিমেন্ট বালি এইসব কিছু কিনেছেন, তখন সেক্ষেত্রে লিখবেন যে সিমেন্ট লিখলেন, বা আপনি হার্ডওয়্যারের কোনো জিনিসপত্র কিনলে হার্ডওয়্যার মেটেরিয়ালস এইসব লিখতে পারেন। যে পারপাসে পেমেন্ট করছেন সেটা লিখতে হবে মোটামুটি। আর ডেবিট অ্যাকাউন্ট, এটা হচ্ছে আপনার যেহেতু স্কুল কম্পোজিট গ্র্যান্ট, তাই স্কুল কম্পোজিট গ্র্যান্ট অ্যাকাউন্ট লিখতে হবে, গ্র্যান্ট লিখতে হবে এখানে স্কুল কম্পোজিট গ্র্যান্ট। আর না হলে মিড ডে মিল হলে ওই mid day meal cooking cost এগুলো লিখতে হবে। আর পে টু, যাকে পে করবেন আর কি, পে টু তার নামটা লিখলেন, বা ক্যাশে ক্যাশে পেমেন্ট করলে ক্যাশে, বা চেকে পেমেন্ট করলে চেকের রাইটটা দিয়ে আর অ্যামাউন্টটা লিখতে হবে। আর ডেসক্রিপশানের ঘরে ঠিক ওখানে যেরকম লেখা হয়েছিল বিং the amount, এখানে পেড ফর, ওখানে যেমন being the amount received for হয়েছিল, এখানে being the amount paid for supply of cement to যাকে দিচ্ছে তাকে, বাই চেক নাম্বার, ডেট এগুলো দিয়ে দেবেন। রুপিসের ঘরে টাকার অ্যামাউন্টটা লিখলেন, টোটাল করে দেবেন যদি বিভিন্ন এতে হয়। এবার ইনওয়ার্ড রুপিস লিখে দিলেন। তারপর এবার যে টাকাটা নেবে আর কি, এটা তারই লেখার কথা, অনেক ক্ষেত্রেই হয়তো তারা লিখতে লিখতে পারে না, তখন আমাদেরই লিখে দিতে হয়। যাই হোক, এখানে ওই রিসিপ্ট অফ সাম রুপিস টাকাটা লেখা হলো, তারপরে কথায় কথা কথায় টাকাটা লিখে দেওয়া হলো। তারপর এখানে চেক থাকলে চেকে দিলে চেকের নাম্বারটা, ডেট দিতে হবে, চেক বা এতে না দিলে ক্যাশে দিলে ক্যাশের ওপর রাইট দিয়ে তাকে যাকে দিচ্ছে টাকাটা এখানে সাইন করে নিতে হবে। এই গেল, এই মানে মোটামুটি ক্যাশ বুক, ক্রেডিট ভাউচার, ডেবিট ভাউচার এগুলো গেল। এর সঙ্গে প্রচুর আরও সমস্ত মানে অডিটের সময় প্রচুর আমাদের রেজিস্টার শো করতে হয়, অনেক রেজিস্টার আমাদের মানে পঁয়ত্রিশটা চল্লিশটার মতো আমাদের শুধু রেজিস্টার মেনটেন করতে হয়, তো সেইগুলো সব শো করতে হয়। সেগুলো আবার পরে একদিন হবে, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, কারোর যদি কাজে লাগে ভালো, ধন্যবাদ।